মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমাদের এক ভাই, বাংলাদেশি ভাই এখানে গাছ কাটতেছে, অনেক সুন্দর করে, দেখে সুন্দর লাগলো, অনেক ভালো কাজটা, অনেক ফিনিশিং সুন্দর করে কাটতেছে, দেখে আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন গাছটা কত সুন্দর করে কাটছে, ডিজাইন করছে। এটা আরো কত সুন্দর হয়েছে দেখছেন, প্রত্যেকটা গাছ অনেক সুন্দর করে ডিজাইন করে কাটছে। এই যে কাটতেছে, এই যে ভাই কাটতেছে। যে ভাই গাছ কাটতেছে আর ওয়াজ শুনতেছে, মাশাআল্লাহ। কাটিংটা অনেক সুন্দর হইতেছে। ওই যে দেখেন কেমন কাটে, বাংলাদেশে যেরকম চুল কাটে ঠিক এরকম চুল কাটার মতো কাটতেছে। তবে এটা সুন্দর করে কাটার একটা সিস্টেম আছে, সিস্টেমে কাটতেছে, অনেক সুন্দর হইতেছে। মবরুক। এটা কি হ্যাঁ প্রতি ক মাস পরে পরে কাটা এটি?
2-2.5 মাস।
2-2.5 মাস পরে পরে কাটা।
হ্যাঁ।
কত দেয় একবার কাটলে?
220 রিয়াল।
220 রিয়াল দেয় না?
হ্যাঁ।
একবার কাটলে। 2-2.5 মাস পরে পরে এটি কাটায়। এই যে দেখেন কয়টা গাছ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, ছয়টা এদিকে আছে দেখেন, ছয়টা, ছয়টা, 7, 8, 9, 10টা গাছ। এই 10টা গাছ কাটে প্রতি 2.5 মাস পরে পরে। অনেক সুন্দর করে কাটতেছে। এই যে দেখেন কেমন কাটে। 250 কি তা ইয়া একবারে কাটা না? একবার 250 টাকা নাকি?
হ্যাঁ?
একবার কাটলে 250 টাকা, 2-2.5 মাস পরে পরে।
2-2.5 মাস, 2.5 বছর না।
2.5 মাস পরে পরে, এই তো 250 রিয়াল দেয়।
হ্যাঁ, 150, 220।
কতক্ষণ সময় লাগে এটা কাটতে?
লাগি যায় 4-5 ঘন্টা।
5 ঘন্টা লাগে?
হ্যাঁ।
আচ্ছা।
ছোট গাছ তো।
ছোট গাছ, হ্যাঁ। 4-5 ঘন্টা করতে গেলে লাগে। আপনি তো সকাল থেকে আইছেন, এই সাইডটা করে লাইছেন, আর বাকি করতে কি সারাদিন লাগবো? হ্যাঁ?
পরিষ্কার করতে সময় লাগে।
ও, পরিষ্কার করতে একটু সময় লাগবো, হ্যাঁ? আচ্ছা, অনেক সুন্দর হইতেছে গাছ কাটাটা, দেখছেন? সেরকম। আর আছে রে গাছ এরকম আছে তো, অনেকের বাড়িতে সামনে আছে গাছ। অনেক সুন্দর হইতেছে।